হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ রিপোর্টিং করব রেনলিলির, সেটা নিয়েই আজকের কথা বলবো ভিডিওতে। আর আজকের আমার ভিডিও যারা প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটন অন করে দেবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের ফোনে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিও দেখেন, ভিডিও দেখে চলে যান, তো ওরকমই না করে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, প্রকৃতির পাশে থাকুন। যারা গাছ ভালোবাসেন, প্রকৃতি আমাদের অক্সিজেন দেয়, প্রকৃতিকে বাঁচান আর নিজেরাও গাছ লাগান। তো দেখুন, আমি রেনলিলির বাল্বগুলোকে তুলে ফেলেছি। আর এর মাটি তৈরিতে বেশি কিছু লাগবে না। এখানে আপনারা গোবর সার দেবেন তিরিশ পার্সেন্ট। আর তার আগে বলি যে মিলিবাগের সমস্যায় ভুগছেন, তো যদি কোনো কীটনাশকে না যায়, এরকম একতারা জাতীয় কোনো কিছু দেবেন। এগুলো কুড়ি থেকে পঁচিশ টাকা। এই গরমে কিন্তু মিলিবাগের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। তো তিরিশ পার্সেন্ট গোবর সার দিলাম, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাটা মাটিটাকে একটু ভুরভুরা করে, আর এটা সবাই পাবেন, প্রত্যেকের ঘরে পেঁয়াজ ব্যবহৃত হয় বা বাজার থেকে নিয়ে আসতে পারেন। তার সাথে কিছু ডিকম্পোস্ট হওয়া সবজির খোসা প্যাকেট প্যাকেট করে, যেগুলো আমি গাছের গোড়ায় রাখি, লিকুইড হয়ে গেছে, লিকুইডটা বেরিয়ে গেছে, শুকনো যে খোসাটা ছিল সেটা দিলাম। আর দিয়ে দেব দুই থেকে তিন মুঠো কাঠের চিপাগুলো। এগুলোকে বেশ করে জলে ভিজিয়ে ডিকম্পোস্ট করে দিয়েছি, ওর যে একটা ক্ষার থাকে বের করে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিলাম। শুধু মাটি দিয়ে গোবর সার দিয়ে আপনারা গাছ করতেই পারেন, কিন্তু এগুলো একবার দিয়ে দেখুন, রেজাল্ট খুব ভালো পাবেন। বাড়িতে থাকা ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি গাছ করি। আমার ভিডিও ফলো করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর খুব সহজ সরলভাবেই গাছ করি, অনেক খরচ করে গাছ করতে হয় না। এবার প্রত্যেকটা রেনলিলির বাল্বগুলোকে আমি কিছুটা গ্যাপ রেখে রেখে বসিয়ে দেব। দুটি গামলাতে বসাবো, দু একদিন ছায়াযুক্ত জায়গায় রাখবো আর অল্প অল্প করে জল দেব। তো এই হলো আজকের আমার ভিডিও। বন্ধুরা, ভালো লাগলে ফলো করুন, কমেন্ট করুন, সঙ্গে সাবস্ক্রাইব করুন। আর কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের কার কার রেনলিলি ভালো লাগে। আর যারা নতুন বন্ধুরা আছেন, বাল্ব কালেক্ট করতে পারেন। এগুলো কিন্তু একবার বসালে অনেক বৃদ্ধি হয় আর বেড়ে যায়, আর খুব সহজে পরিচর্যা করতে পারেন।